Hare Krishna, Radhe Radhe, Joy Shrikrishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি Chandana, আমার Chandana পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমার ভিডিও হলো দু হাজার পঁচিশ সালে প্রথম সূর্যগ্রহণ কবে ও কী বার এবং কটা থেকে কটা পর্যন্ত থাকছে, আর এই সূর্যগ্রহণ আমাদের ভারতের দৃশ্য কি না, এই নিয়ে আজকের আমার ভিডিও। আর এই সূর্যগ্রহণের দিন পুজো পাঠ করা যাবে কি না, কী খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করতে পারবে কি না, আর বিশেষ করে আমার গর্ভবতী মায়েরা কি করবে কি করবে না, এই বিষয়ে আজকে আমার ভিডিও। আশা করি ভিডিওটি সবার পক্ষে উপযুক্ত হবে, তার জন্যই বলছি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কেননা খুব ব্যস্ত এখন চলছে আমার জীবনে, তার জন্য। সবাই আশা করি ভিডিওটা দেখবে এবং পাশে থাকবে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। বছরে প্রথম সূর্যগ্রহণ কবে ও কী বার পড়েছে? দু হাজার পঁচিশ সালে বছরে প্রথম সূর্যগ্রহণ পড়েছে উনত্রিশে মার্চ শনিবার। এই গ্রহণ শুরু কটা থেকে কটা পর্যন্ত থাকবে? এই গ্রহণ শুরু হবে উনত্রিশে মার্চ শনিবার দুপুর দুটো বেজে একত্রিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে চোদ্দো মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা অবশ্যই বুঝতে পারলে, শনিবার দিন উনত্রিশে মার্চ দুপুর দুটা থেকে দুটো একত্রিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে চোদ্দো মিনিট পর্যন্ত এই গ্রহণ চলবে। এই গ্রহণ কোথায় কোথায় দেখা যাবে? এই গ্রহণ ভারতবর্ষে কোনো দৃশ্য নয়। এই গ্রহণ আমাদের ভারতবর্ষে কোনো প্রভাব পড়বে না, ভারতবর্ষে এই অদৃশ্য। তাহলে এই গ্রহণ কোথায় কোথায় দেখা যাচ্ছে? ভারতবর্ষে এই গ্রহণ দেখা যাবে না, তাহলে এই গ্রহণ দেখা যাচ্ছে দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, ইউরোপ, উত্তর এশিয়া, আটলান্টিকা মহাসাগরে, এই সমস্ত জায়গায় এই গ্রহণ দেখা যাবে। এই গ্রহণ এই সমস্ত জায়গায় পূর্ণভাবে দেখা যাবে, পুরো পূর্ণ বলয় গ্রাস হিসাবে। কিন্তু আমাদের ভারতবর্ষে এর কোনো প্রভাব পড়বে না, আর এর কোনো দৃশ্যমানও হবে না। তাই বন্ধুরা সবাই অবশ্যই এই গ্রহণকে এড়িয়ে যেতে পারো, কোনো অসুবিধে নেই। আর এই গ্রহণ যেহেতু আমাদের ভারতবর্ষে দেখা যাচ্ছে না, তাই আমরা সব কিছু করতে পারবো, খাওয়া দাওয়া, পুজো পাঠ সবই করতে পারবো, কোনো অসুবিধা নেই, দ্বিধা দ্বিধাও নেই। তাই সবাই এই সূর্যগ্রহণকে নিয়ে যারা ভয়ে ছিলে যে কী করব, তারা সেই ভয়টা করার দরকার নেই। যেহেতু আমাদের ভারতবর্ষে দেখা যাচ্ছে না, তাহলে আমরা কিসের ভয় আমাদের? তাই তোমরা সব কিছু নির্দ্বিধায় করতে পারো। এবারে বলি চলো বন্ধুরা, সূর্যগ্রহণ পড়েছে, আবার অমাবস্যা পড়েছে, আবার শনিবার পড়েছে, তাহলে আমরা কি করব? অবশ্যই যে এটা একটা বড় দিন, বড় মহৎ, বছরে প্রথম শনিবার, অমাবস্যা, সূর্যগ্রহণ তিনটে একসঙ্গে, তাহলে কি করব বন্ধুরা? অবশ্যই এটা জানার প্রয়োজন দরকার। আমরা কি করব? শনিবার অবশ্যই আমরা নিরামিষ খাবো, যেহেতু অমাবস্যা, সূর্যগ্রহণ, আবার শনিবার শনিদেবের পুজো, বড় ঠাকুরের পুজো, তাই আমরা অবশ্যই এই দিন নিরামিষ খাবো। আমিষ খাওয়ার তো ভুল করেও খেতে যাব না বা ছুঁবো না, বাড়িতে রান্নাই করব না। তাই সবাই আমিষ খাবারটা বর্জন করে নিরামিষ খাবার খাবে। আর অবশ্যই বাড়িতে চারদিক বাড়িঘর পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে অবশ্যই ঠাকুর পুজো করবে। আর ঠাকুর পুজোর সময় যে যার ঘরে ঠাকুর পুজোর সময় অবশ্যই, যেহেতু শনিবার অমাবস্যা, তাই ধূপ ধুনোটা তো দিতে ভুলবে না। ধুনো দেবে, ধুনোর মধ্যে কর্পূর দিতে ভুলবে না, যেহেতু সূর্যগ্রহণ, তার জন্য আমাদের ঘরের মধ্যে অনেক নেগেটিভ শক্তি প্রবেশ করে যাবে, যদিও প্রভাব না পড়ে তবুও তার জন্য কর্পূর দিতে ভুলবেন না, কর্পূরটা অবশ্যই দেবে। কর্পূর দেবে, ধুনো দেবে, চারদিক ঘরের চারদিক ভালো করে ধূপ ধুনো ঘুরিয়ে তারপর সেই ধূপ ধুনোগুলো কী করবে, একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় ফেলে জল দিয়ে ধুয়ে দেবে। আর একটা কথা বলি বন্ধুরা, সন্ধে দেওয়ার সময় প্রদীপে অবশ্যই কালো তিল দিতে ভুলবে না। যেহেতু শনিবার, শনিদেবের উদ্দেশ্যে প্রদীপে, বাড়ির মধ্যে প্রদীপে শনিদেবের নাম করে প্রদীপের মধ্যে কালো তিল অবশ্যই দেবে, কালো তিল দিতে ভুলবে না, কালো তিলটা অবশ্যই দেবে। আর যদি যারা সময় আছে, যদি পারো, তারা মন্দিরে গিয়ে শনিদেবের পুজো, অবশ্যই মন্দিরে গিয়ে বড় ঠাকুরের পুজো দিয়ে আসবে এবং শনিদেবের কাছে সব কথা বলে ক্ষমা মার্জনা চেয়ে আসবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তবে অবশ্যই শনিদেবের কথাটা বুঝতে পারবেন। তবে কালো তিল প্রদীপ এটা কিন্তু ভুলবেন না, আর কর্পূর দিতে ধুনোর মধ্যে এই জিনিসগুলো ভুলবেন না। অবশ্যই এই জিনিসগুলো দেবে শনিদেবের কৃপা থেকে রক্ষা পেতে। জয় শনিদেবের জয়। এবার বলি বন্ধুরা, এই সূর্যগ্রহণে যদিও আমাদের ভারতবর্ষে প্রভাব পড়ছে না, তবুও গর্ভবতী মারা যারা আছে বা দিদিভাইরা যারা আছে, বোনেরা, তারা কি করবে? তারা অবশ্যই তোমরা কি করবে, সেই দুটোর আগে খাওয়া দাওয়াটা সেরে নেবে, আর দুটোর পর থেকে কিছু খাওয়া দাওয়া করবে না। আর যেসব খাবারগুলো থাকবে বাদ বাকি অবশ্যই তুলসী পাতা দিতে ভুলবে না। সে যে গর্ভবতী মা, দিদিমা, দিদিভাই বোনেদের উদ্দেশ্যে বলছি না, এটা সবার উদ্দেশ্যেই বলছি।
যেহেতু তুলসী পাতা আমাদের পবিত্র, তাই শুধু সব খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবে। তুলসী পাতা দিতে একদমই ভুল করবে না, তুলসী পাতা সব খাবারের মধ্যেই দিয়ে রাখবে। আর গর্ভবতী মা, দিদি, বোনরা তারা অবশ্যই ওই টাইমে কেউ শুয়ে থাকবে না, হাঁটাচলা করবে। আর যেটা সবথেকে বড় কথা হচ্ছে, এই সময় কোনো ছুরি, কাঁচি বা অস্ত্র জাতীয় কোনো জিনিসে হাত দেবে না বা কোনো কিছু কাটা কাটাকুটি করবে না। আর হচ্ছে যেটা বাইরে একদমইও বেরোবে না, ঘরের মধ্যেই থাকার চেষ্টা করবে, ঘরের মধ্যেই হাঁটা চলা করবে। আর যত পারো, যেটা সবথেকে বড় কথা হচ্ছে, যত পারো ঠাকুরের নাম করবে, ঠাকুরের বই পড়বে। এটা একদম মাস্ট, ঠাকুরের বই আর ঠাকুরের নাম করা, এটা সবথেকে যত বেশি বেশি ঠাকুরের নাম নেবে, ঠাকুরের বই পড়বে, তত বেশি প্রভাব পড়বে সন্তানের ওপর। কারণ এটা যেহেতু একটা নেগেটিভ শক্তি, তার জন্য সন্তানের ওপর কোনো প্রভাব যাতে না পড়ে, তার জন্য আমাদের বেশি করে ঠাকুরের নাম নিতে হবে, ঠাকুরের বই পড়তে হবে। শুধু যে গর্ভবতী মা, দিদি, বোনদের উদ্দেশ্যে বলছি না, সবার উদ্দেশ্যেই বলছি, এই টাইমটা সবাই তোমরা ঠাকুরের নাম জপ করবে, বেশি বেশি করে ঠাকুরের নাম নেবে, পারলে ঠাকুরের বই পড়বে। আর সন্ধে ঝাড় অবশ্যই দিতে পারবে, কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের ভারতের দৃশ্য না, তাই সবাই সন্ধে ঝাড় দিতে পারবে, সব কিছু করতে পারবে। তবে দুটোর পর থেকে সন্ধ্যা ছটা চোদ্দো মিনিটের মধ্যে কিছু না করলে ভালো। তবে যার বাড়িতে যদি সময় না থাকে তারা অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই। চলো বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে আজকে আমার ভিডিওটা কি, সব কিছু বলে দিলাম। যদি কিছু ভুল থাকে ভিডিওর মাধ্যমে তাহলে ক্ষমা করে দিও। আর ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, অবশ্যই ভিডিওটা সবাই দেখো, পাশে থাকো। আর অবশ্যই এই সূর্যগ্রহণে কেউ কিছু ভয় পাবে না, যেহেতু আমাদের ভারতের দৃশ্য না, তাই সবাই সবাই সব কিছু করতে পারবে, কোনো অসুবিধা নেই। হরে কৃষ্ণ, radhe radhe, joy Sri Krishna. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ থাকলো, প্লিজ সবাই ভিডিওটি দেখে পাশে থাকো, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। এবং